আমাদের যত সদস্য প্রায় 12 কোটি হয়ে গেছে। বিশ্বে এরকম কয়েকটা দেশকে জুড়লেও তার জনসংখ্যা সমান হবে না। তো সেই পার্টি সাধারণ মানুষের আশীর্বাদের সহযোগিতায় বেড়েছে। তাই আমরা চাই সাধারণ মানুষ বিজেপির সদস্য হয়ে বিজেপির কাজ করুক, বিজেপির নেতৃত্ব করুক, দেশের উন্নয়নে সহযোগী হোক। বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন আপনাদের আশীর্বাদে, ভোটে, তার উন্নয়নের হাতকে শক্ত করার জন্য ভারতীয় জনতা পার্টিতে আমরা সবাইকে আহ্বান করছি। তার জন্য খুব সহজ ব্যবস্থা আছে, কোনো পয়সা খরচা নেই। আপনি আপনার মোবাইল থেকে মিস কল করতে পারবেন, ওখান থেকে মেম্বার হতে পারবেন। তবে শুধু মিস কল করলে হবে না, যার কাছে স্মার্টফোন, বড় ফোন আছে, ইন্টারনেট আছে, সেই ফোন থেকে আপনি আপনার নাম, ধাম, ঠিকানা, ফোন নম্বর, পদবি, বয়স সব লিখে দিলে আপনি মেম্বার হবেন। সেই জন্য প্রথম এই যে নম্বর দেওয়া আছে মিস কল করার জন্য, 8800002024, যে কোনো ফোন থেকে এটা মিস কল করলে আপনার কাছে একটা মেসেজ আসবে, একটা লিঙ্ক আসবে। ছোট ফোন যাদের হাতে আছে তারা সেখান থেকে form fill up করতে পারবেন না, কারণ তাদের ইন্টারনেট নেই। তাকে অন্য ফোন থেকে সেই নম্বরটা দিয়ে তার নাম ধাম লিখে দিলে তার কাছে সেই মেম্বার হয়ে যাবে, কার্ড এসে যাবে সেই ফোনে। যাদের কাছে স্মার্টফোন আছে তারা নিজের ফোন থেকে মিস কল করুন, মানে কল করলেই কেটে যাবে, মিস কল হয়ে আর মেসেজ আসবে। সেই লিঙ্কটা ক্লিক করলে একটা ফর্ম খুলে যাবে, নাম, ঠিকানা, বাবার নাম, বয়স, আপনার ফোন নম্বর আদি আদি, জেলা, বিধানসভা সব লিখে দিতে হবে। ওর মধ্যে ব্যবস্থা আছে, আপনি নিজের ফটো তুলে ওর মধ্যে ফিট করতে পারবেন, দিলে আপনার কাছে পুরো কার্ড তৈরি হয়ে চলে আসবে, নাম ধাম ফটো সহ। সেটা আপনার বিজেপির প্রাথমিক সদস্যতার প্রমাণপত্র। যেমন আমার রেশন কার্ড আছে, যেমন আমাদের ভোটার কার্ড আছে, তার চেয়েও সুন্দর রঙিন ছবি সহ আসবে। তো এই জন্য ভারতের বিশ্বের সবচেয়ে বড় পার্টি, সবচেয়ে বড় রাজনৈতিক পরিবারে আপনি যুক্ত হন, সে আবেদন নিয়ে আমরা সবার কাছে।